নারী পুরুষের বন্ধন থেকে নারী পুরুষের বৈধ বন্ধন পরিবার প্রধান পরিবার দানা নারী পুরুষ একত্রিত হয় পাঁচটা মানব শিশু নিয়ে পরিবার তৈরি হয় কত একটা পরিবার নিয়ে একটা বাড়ি তৈরি হয় কতগুলো বাড়ি নিয়ে একটা গ্রাম তৈরি হয় কতগুলো গ্রাম নিয়ে একটা ইউনিয়ন তৈরি হয় কতগুলো ইউনিয়ন নিয়ে কী তৈরি হয় একটা উপজেলা তৈরি হয় কতগুলো উপজেলা নিয়ে একটা জেলা তৈরি হয় কতগুলো জেলা নিয়ে একটা বিভাগ তৈরি হয় কতগুলো বিভাগ নিয়ে একটা দেশ তৈরি হয় শুরুটা কত থেকে হলো ওই যে নরনারী থেকে কত থেকে নরনারীর পরিমাণ কত থেকে তোমরা এই আমি আরেকটা স্লোগান দিচ্ছি আরেকটা দিচ্ছি বয়ফ্রেন্ডের দিন শেষ হাজ ব্যান্ডের বাংলাদেশ বয়ফ্রেন্ড এর দিন শেষ হাজ বান্ডের বাংলাদেশ আর নাকি খবরা

বাংলাদেশ ভেঙে আর পরিবার থাকলে বাংলাদেশ অটুট থাকবে এটা কোরআনের পৃথিবীতে কোনো সাধারণ ল্যান্ড নাই আছে মাদারল্যান্ড ঠিক আছে মাদারল্যান্ড মা তৈরি হয় পরিবারে কোথায় স্ত্রী হয় তারপরে কি হয় মা হয় তাহলে মাদারল্যান্ড মানে হলো স্বামী স্ত্রী ল্যান্ড কিসের ল্যান্ড অর্থাৎ এটা আধ্যাত্মিক সূত্র দিলাম তোমাদেরকে খবর খবরদার কেউ অবৈধ কোনো বয়ফ্রেন্ড গার্লফ্রেন্ড কাউন্সিলে যাবে না তাহলে বাংলাদেশ ডেকে রাখা সুরক্ষিত রাখা অনেক হাজার হাজার ইংরেজি শব্দ আরবি থেকে এসেছে যেমন উঠ উঠ মানে কি কাঠ এটা উদন আরবি শব্দ আর্থ মানে পৃথিবী আর দন পৃথিবী ওখান থেকে আসছে আর অল আল হাম তো অল হাম আল থেকে অল তো হাজবেন্ড এটা হাজাব আরবি শব্দ মানে হিজাব করা কি করা হিজাব করা নারীদের ঢাকা মানে রাষ্ট্রকে ঢাকা নারীদেরকে নিরাপত্তা দেয়া মানে রাষ্ট্রকে নিরাপত্তা দেয়া মাকে সেই ফ্রাগা রাষ্ট্রকে সেই ফ্রাগা মাকে সেই রাখতে হলে আমাদের লাগবে পরিবার কি লাগবে কি লাগবে পরিবার আল্লাহকে সাক্ষী রেখে ফটিক সাহেবকে ডেকে এনে মেয়ের পিতা ছেলের পিতা অ্যারেঞ্জ ম্যারেজের মাধ্যমে আমরা পরিবার গড়বর বাংলাদেশকে রক্ষা করব এই জন্য আবার দিচ্ছি বয়ফ্রেন্ডের দিন শেষ দাস বিদ্রোহী সেই কবিতা পড়া দরকার ঠিক না বিদ্রোহী অনুপ্রান্ত আমি সেই দিন হব এই কবিতা পড়া দরকার

একটা শ্রেণীকে সাহায্য করে আল্লাহর উপরে আল্লাহ দায়িত্ব হিসাবে নিয়েছেন তার একটা হলো আল্লাহকে বললা যে ইউরিদুল আফা ওই যুবক যে নিজের চরিত্রকে পবিত্র রাখার জন্য একটা পরিবার গড়ে একটা নারীকে বিবাহের বন্ধনে আবদ্ধ করে একটা পবিত্র ইউনিট মানব জাতিকে উপহার দেয় তাকে স্টাবলিশ করার দায়িত্ব আল্লাহ তার অর্থনীতির চাকা সচল করে দেওয়ার দায়িত্ব আল্লাহ তাকে রিজিক দেওয়ার দায়িত্ব আল্লাহর হাতে তোমার এস্টাবলিশড হয়ে বিয়ে করবা এটা না এস্টাবলিশড হওয়ার আগে একটা স্ত্রী চালাতে কি লাগে তিনটা জিনিস লাগে কি লাগে একজন স্ত্রী চালাতে কয় জিনিস লাগে সহজ সহজ তিনটা জিনিস একটা হলো মনসবা আমিনান ফি সেলবিহি জয় লোক ভোর করে একটা দিনে পাঁচ ছোট করে ঘরে একজন স্ত্রী জানতে একটা ছোট্ট ঘর হলেই তো যথেষ্ট ঠিক না একটা ঘর লাগে আর দ্বিতীয় entanto কত يومই এক দিনের খাবার লাগে কয় দিনে এক দিনের খাবার যদি ঘরে থাকে নিরবজ একটা ঘর থাকে মুআফান ফি বadihi তার শরীরটা সুস্থ যদি থাকে তাহলে সে একটা পরিণ করতে আলহামদুলিল্লাহ ভাইরা আমার কতগুলি স্লোগান দিয়ে আজকে আপনাদেরকে আমি শিখাবার চেষ্টা করছি আমাদের কি কি হবে ঠিক নয় এবারে একটা স্লোগান দেব এই স্লোগানটা হলো চোর বাটপানের দিন শেষ চোর বাটপানের দিন শেষ বাংলাদেশ এরপরে কি আরো দু একটা মিলান যুবকদের বাংলাদেশ হ্যাঁ ঠিক আছে ইনশাআল্লাহ

য가가র তারা জাহাজটা ছিল চিটাগাং এখানে এসেছিল মনিষা 81 সালে 19 20 21 জানুয়ারি প্রেসিডেন্ট জিয়া সারা বাংলাদেশে যারা বোর্ড পরীক্ষায় ফার্স্ট সেকেন্ড থার্ড অর্থাৎ মেধা তালিকার নাম ছিল এদেরকে দাওয়াত দিয়েছিলেন আমি তো কোনো ফাজে নই ডিগ্রি পরীক্ষা আমি ক্লাস ফার্স্ট ছিলাম লকিবুর থেকে তো আমি জিয়াকে দেখেছি জিয়া কতটা আগম আমাদেরকে ভালোবাসতেন এসভাল বাহিনী

مرنا إن شاء الله نار التكبير I <Éxito> <ilant song manager> be <elaborate> <speaking professional> <traveling out>

ইনশাআল্লাহ আগামী বাংলাদেশ বিশ্বের এক নম্বর একটা দেশ আমরা বানাতে চাই সেই জন্য আমাদের দুইটা বিপ্লব লাগবে কয়টা একটা হলো ফুড রেভলেশন খাদ্য বিপ্লব একটা কি খাদ্য বিপ্লব আর আরেকটা কি নিরাপত্তা বিপ্লব সেফটি রেভলেশন

আমাদের এই নিরাপত্তা যতদিন অক্ষুণ্ণ থাকবে সরকার অক্ষুণ্ণ থাকবে ইনশাআল্লাহ আমাদের জনগনের পেটে খাবার চাই দ্রব্যমূল্যের উন্নতি টেনে করতে হবে বাংলাদেশের প্রতি ইঞ্চি ভূমিকে আমরা ফসলি জমিতে পরিণত করতে চাই ইনশাআল্লাহ